একই সাথে আমার যে দ্বিতীয় পরিচয়, ডিবেটিং সোসাইটির সভাপতি, ন্যায় বিচারের আদর্শে যেন আমাদের সবাইকে মানে সম্পৃক্ত রাখে, এই এটি হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা জুলাই জাস্টিসের পাশাপাশি আমরা আমাদের পূর্ববর্তী সকল অবিচারের বিচার চাই, আমরা আমাদের পূর্বপুরুষদের বিচার চাই, আমরা আমাদের রাষ্ট্রের নাগরিকদের বিচার চাই। আসলে বাস্তবতা হচ্ছে এটাই যে আমরা জাতি হিসাবে এমন একটি জাতি যে আমরা মানে আবেগ যখন আমাদের অনেক বেশি উদ্বেলিত হয় তখন আমরা সব জায়গাতে সমবেত হই, তারপর আবার হঠাৎ করেই আমরা আমাদের আবেগগুলো আবার ভোলা শুরু করি। তো আসলে যেটি বাস্তবতা যে পৃথিবীতে সবসময় আসলে সত্যের পথে নেতৃত্ব দিয়েছে সবসময় খুবই অল্প সংখ্যক মানুষ। এই বৈষম্য বিরোধী আন্দোলনও শুরু করেছিল খুবই অল্প সংখ্যক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরবর্তীতে আসলে এই আন্দোলনটি মানে সত্যের দিকে যখন ধাবিত হয়েছে এবং ফ্যাসিবাদ যখন এই আন্দোলনকে নিজেদের জন্য একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছে, পরবর্তীতে এই আন্দোলন হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে এবং ফ্যাসিবাদের পতন ঘটেছে এবং সারা দেশের সাধারণ জনতা সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সুতরাং জাস্টিস_ফর_জুলাই যেই দায়িত্বটি নিজের জন্য উপযুক্ত মনে করে যে আসলে একটি সমাজ আসলে তাদের নেতৃবৃন্দের দ্বারাই পরিচালিত হয়, এবং আমরা বিশ্বাস করি যে নতুন বাংলাদেশে আসলে তরুণরাই আসলে এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে, আগামী ছাত্র জনতাই এই বাংলাদেশকে নেতৃত্ব দিবে। আমি আজকে সকল বিতার্কিকদেরকে বলেছিলাম যে এই সেমিনারে অংশগ্রহণ করার জন্য। আমরা বিশ্বাস করি যে বিতার্কিকদের এটি দ্বিতীয় দায়িত্ব যে আমাদের সব জায়গাতে আমাদের এই ন্যায় বিচারের কথা যেন জনগণ ভুলে না যায়, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। আমরা যখনই কোনো আন্তঃবিশ্ববিদ্যালয়ের প্রতিযোগিতাতে অংশগ্রহণ করি অথবা কোনো বিতর্ক কর্মশালা করি অথবা কোনো বিতর্ক প্রতিযোগিতায় পার্টিসিপেট করি, তখন সেই বিতর্কের মোশনগুলো যেন সবসময় আসলে আমাদের এই জুলাইয়ের আদর্শকে ধারণ মানে স্মরণ করিয়ে দেয়। সুতরাং জাস্টিস_ফর_জুলাই আসলে নেতৃবৃন্দ যেন সবসময় ন্যায় বিচারের দিকে থাকে, সবসময় যেন জুলাই আদর্শের দিকে থাকে, সেই নেতৃবৃন্দদেরকে সোচ্চার এবং সোচ্চার রাখার জন্য জাস্টিস_ফর_জুলাই কাজ করে যাবে এবং জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও যেন সবসময় জুলাইয়ের আদর্শকে ধারণ করে ন্যায় বিচারের দিকে থাকে এবং জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ যেন ন্যায় বিচারের দিকে থাকে, সেইটার জন্য জাস্টিস_ফর_জুলাই তাদেরকে সচেতন রাখার জন্য সর্বদা সোচ্চার থাকবে। এবং একটা বাসের ড্রাইভার যদি আসলে বাসটাকে সঠিক দিকে পরিচালিত করে নিয়ে যায়, তাহলে আসলে বাসের যারা যাত্রী বা অডিয়েন্স তাদেরকে আসলে কিন্তু আসলে এটা নিয়ে অত বেশি একটা কনসার্ন থাকে না যে বাসটা আসলে ঠিকমতো চলতেছে কি চলতেছে না। কিন্তু বাসের ড্রাইভার যদি ঠিক থাকে, বাসের ড্রাইভার যদি সঠিক গন্তব্যে নিয়ে যায়, তাহলে যাত্রীরা সকলে উপকৃত হয়। ঠিক একইভাবে একটি সমাজের নেতৃবৃন্দ যদি আসলে তাদের নেতৃত্বের জায়গাটিকে সঠিক দিকে রাখে বা সত্যের দিকে রাখে, তাহলে সেই জাতির আপামর জনসাধারণ সকলে উপকৃত হয়। কিন্তু যদি নেতৃবৃন্দ ভুল পথের দিকে যায়, যদি নেতৃবৃন্দ জালিম হয়, তাহলে সেই দিন শেষে আসলে ওই জাতির সকলে আসলে ধ্বংসের দিকে এগিয়ে যায়। সুতরাং আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে আসলে আমাদের মানে সবসময় যে টেন্ডেন্সি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে, আমরা সবসময় মনে করি যে আমরা কালকে থেকে পড়াশোনা শুরু করব।
সো আমরা মনে করি যে কালকে থেকে এই কাজটা করব অথবা এক সপ্তাহ পর থেকে এই কাজটা করব। তো এই এইভাবে করেই মানে জাস্টিস_ফর_জুলাইয়ের এই সেমিনারটাও এভাবে করেই ডিলে হয়েছে। জাস্টিস_ফর_জুলাই জগন্নাথ_বিশ্ববিদ্যালয় যখন প্রথম সেমিনার আয়োজন করেছিল জুলাই বিপ্লবের পরপরই, তখন আসলে আমরা আমাদের অডিটোরিয়ামে উপচে পড়া ভিড় দেখেছিলাম। আজকের দ্বিতীয়বার যখন আসলে একটা দীর্ঘ সময় পর যখন কিনা আসলে আমরা বিচারহীনতার সংস্কৃতি নিয়ে যেই সেমিনারটি আয়োজন করেছি, বিভিন্ন কারণে দেখা গেছে যে এখানকার উপস্থিতি বা আগ্রহী মানুষের সংখ্যা হয়তো বা আগের চেয়ে কমেছে। তো আমরা মনে করি যে এই কালকে করার চিন্তাটি বাদ দিতে হবে, যেটা আমরা করব সেটা আজকে থেকে শুরু করতে হবে। অর্থাৎ আপনার এই জাস্টিস_ফর_জুলাই অথবা ন্যায় বিচারের জন্য কোনো পদক্ষেপ যদি আপনি নিতে চান, আপনার কাছে যদি মনে হয় যে আপনার কাছে কোনো একটি এভিডেন্স আছে অথবা কোনো একটি রিপোর্ট আছে যেটি জাস্টিস_ফর_জুলাই অথবা প্রশাসনকে জানানো দরকার, তাহলে সেই কাজটি আজকে থেকে শুরু করুন। আপনার যদি মনে হয় যে আপনি ন্যায় বিচারের জন্য বিতর্ক শুরু করবেন, তাহলে আজকে থেকে শুরু করুন। জেএনইউডিএস এর বা জগন্নাথ ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির রেজিস্ট্রেশন ফর্মটা আজকে ফিল আপ করুন, জাস্টিস_ফর_জুলাইয়ের সদস্য ফর্মটা আজকে ফিল আপ করুন। আমরা মনে করি যে আজকে থেকে যদি আমরা সকলে ন্যায় বিচারের জন্য কাজ করা শুরু করি, পরবর্তীতে আসলে আমাদের যারা অনুসারী হবে বা যারা আমাদের অনুজ হবে, এই আন্দোলন একটা সময় সফল হবে।